হে এভরিওয়ান, তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো ভাবলাম কি থেকে শুরু করব, তো আজকে দুপুরের লাঞ্চ থেকেই শুরু করছি। আর আমার লুকটা দেখো পুরো পাগল ছাগলের মতো হয়ে আছে। তো প্রথম দিন বানাচ্ছি, তো অত নলেজ নেই আমার যে কিভাবে ব্লগ বানায় আর কি। নতুন নতুন যাই হোক মানিয়ে টানিয়ে নিও, যে যাই হোক যেরকম হোক একটু ফলো আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো যাই হোক স্টার্ট করছি। তো দেখো আজকে ফার্স্ট দিন, তো লাঞ্চ থেকে শুরু করছি, দেন আবার দিয়ে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। কারণ আমি না সত্যি বলতে কি রেগুলার ব্লগ করতেই পারি না, কারণ সময় পাই না। আমি ব্লগ বানাচ্ছি, এদিকে আমার ছেলে মুখে হাত দিয়ে হাসছে, জাস্ট দেখো এই যে এই হলো হাসছে, ও আমার কথা শুনে হাসছে, কারণ আমার ফার্স্ট ব্লগ, আমি অত ভালোভাবে গুছিয়ে বলতে পারছি না, ওই জন্য হাসছে, আর কিছু করার নেই। তো আজকে লাঞ্চে কী ছিল আমি দেখিয়ে দিই তোমাদের। তো তো আজকে লাঞ্চে ছিল প্লেন রাইস, আর আমরা বেঙ্গলিরা সবসময় প্লেন রাইসই খাই, তো রাইস ছিল, তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা, একটা মিক্স ভেজিটেবিল আর বেগুন ভাজা আর ডাল। আর আমার ছেলের এরকম ছোট্ট মানুষ তো ছোট্ট থালায় খায়, তো ছোট্ট মানুষটাকে দেখি নাও, একটু হাই বলে দাও সবাইকে।
হাই,
হুম, বলে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।
<laughs> Like and subscribe. তো প্রত্যেক দিন আমার উপরে হাসে যখনই আমি ব্লগ বানাই। তো আমার আর্ট চ্যানেলগুলো ছিল, বাট আমার সেরকমভাবে ভিডিও দেওয়া হয়ে ওঠে না, তো জানি না কেন, তাই জন্য চ্যানেলগুলো হয়তো মানে ভিউয়ার্স আসছে না। যাই হোক, তো এটা আবার নতুন চ্যানেল বানিয়েছি। তো আমি যখনই ভিডিও বানিয়ে আমার ছেলে হাসে আমার উপরে যে তুমি ভিডিও বানাতে পারো না, কিছু করতে পারো না। তো আজকে দেখো আমি যখন ওকে বলতে বলছি ও নিজেই পাচ্ছে না, এখন পাঁপড় খাওয়ায় ব্যস্ত, তারাও দেখাই এই সব এখন ভাত খাওয়ার আগে পাঁপড় খেতে ব্যস্ত।
সব কথাই দেখাচ্ছে।
তো যাই হোক, চলো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো।